Guys, welcome to my blog. তোমরা সবাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, তো এই ব্লগটা নিয়ে শুরু করছি। আজকে বিশ্বকর্মা পুজো, সেই জন্য আজকে সারাদিন আমি যা যা করব অ্যান্ড আজকে আমাদের এখানে একটা অনুষ্ঠান হবে, ওইটাই তোমাদের সাথে দেখাবো। তোমরা লাস্ট অব্দি দেখতে থাকবে, ঠিক আছে গাইস? আর আমার পাশে দুটো চেলাবেলা আছে, দেখাবো আমি তোমাদের। দুটো তো মুখে লুকিয়ে পড়েছে। এই তোদেরকে দেখাবো, দেখা একটু। তো গাইস, আমি কি করি সেগুলো তোমাদের সাথে দেখাবো। আর পাশে থেকে আমার এক চেলাবেলা হাসছে, এই একটু আয় না রে। গাইস, এই দেখতে পারো। তো গাইস, তো ব্লগে একজনকে দেখাবো, ঠিক আছে, ওটা দেখতে থাকো। অ্যান্ড আজকে অনেক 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 কাউতালি হবে, সেগুলো তোমাদের সাথে দেখাবো। আর গাইস, লাস্ট অব্দি দেখবেন, লাস্টে একটা জিনিস দেখাবো তোমাদের, ওইটা দেখতে কেউ ভুলবেন না। হ্যালো গাইস, আমরা চপ খাচ্ছি সবাই মিলে। আমি আর কই? তো আমরা এখন চপ খাচ্ছি, খুব গরম গাইস।
তো গাইস, আমি সকাল সকাল স্নান টান সেরে গাড়িতে পুজো করতে চলে এসেছি। তাও প্রায় 10টারও পর, মানে 11টার দিকে, লেট হয়ে গেছে, কারণ কি আমাদের এখানে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো। তারপরে গাইস, আমার পিছনে যে ক্যামেরাম্যানটা এক মহিলা ব্যক্তি, আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি যে এই ব্যক্তিটাকে। তারপরে যা যা নিয়ম সেগুলো গাড়ির পুজোর জন্য যা যা, এখন গাইস আমি গঙ্গার জল গাড়ির চাকাতে দেবো, তো যা যা সেগুলোই করে নিচ্ছি। তারপরে আমি একটু ফুল টুল দিয়ে পুজো করে নিলাম গাড়িটাকে। গাইস, এখানে ভিডিওটা অনেক ফাস্ট করা আছে, তোমরা ভাবতেই পারো কি পুজো তাড়াতাড়ি ফাস্ট হয়ে যাচ্ছে। না গাইস, এটা আমি একটু ফাস্ট করে নিয়েছি, কারণ কি অনেক বড় ভিডিও। তারপরে গাইস আমি একটু নমস্কার করে নিলাম, আমার কমপ্লিট হয়ে গেছে। দেন তারপরে আমার সঙ্গী সাথীকে নিয়ে একটু পুজো করে নিলাম। তারপরে স্কুটি অ্যান্ড সাইকেলটা বাকি আছে, ওই দুটো করে নেবো এখন। মানে এটা আগেই ছিল, এটা আমি পরে দিয়ে দিয়েছি ক্লিপটা। তো গাইস, এখন আমি ধূপকাঠি গুজছি। সবাই এর পিছনে যেই ক্যামেরাম্যানটা, ওকে আমি একটু দেখাবো একটু পরেই। তারপরে গাইস, পুজো দেওয়ার পরে তারপরে আমরা একটু রাস্তা দিচ্ছিলাম যেখানে অনুষ্ঠানটা হবে, তো আমরা হাঁটতে হাঁটতে সব কিছু ওইগুলো আমি ভিডিওতে দেখাতে পারিনি, কারণ কি ক্যামেরাম্যানটা অনেকে, আমি তো পুজো দিচ্ছিলাম, এর জন্য দেখাতে পারিনি। তারপরে দেখো এরা চুড়েল, খুব ঢঙ, এরা গা সকাল সকাল স্নান টান করে না, বাট আমি করে নিয়েছি। অ্যান্ড ওইখানে আমাদের দোকানের সামনে একজন নাচছিল বক্সের। তো এই যে তমা রানী, এই যে দিয়া রানী, দেখতে পাচ্ছ। তো এখানে প্রচুর সাউন্ড হচ্ছিলো, সবাই নাচ গান হচ্ছে, আরেকজন ছিল। তো দেন তারপরে এটা রাত্রে গাইস যখন যাবো, এটা হলো প্রায় 7টার দিকে। তো গাইস আমি এটা লুক কী করবো, বাড়ির পাশে অত বসছিলাম, তাই এইটাই লুক দিলাম, মনে হচ্ছে আমি দৌড়তে যাবো। তারপর গাইস এই যে এক চুড়েল বলছে একটু পোজ দেও, একটু পোজ দিচ্ছে লিটিল সিস্টার মেরা। তারপরে এই যে আরেকজন, এ তো আরেকজন কুটনি, খুব ঝগড়টি এটা। তারপর গাইস এখন আমি গাড়ি চালাবো, তো তোমাদের গিয়ে দেখাচ্ছি কী কী হয়। তারপরে চলে এসেছি গাইস মেলাতে, দেখতে পাচ্ছ গাইস আমি পড়তে গেছিলাম, পড়তে থেকে এসে আর ভালো লাগছিলো না, রেডিমেড যা পেরেছি তাই রেডি হয়ে চলে এসেছি। আমার মুখে যা অবস্থা বাবা, গরমেরও কিচ্ছু ভালো লাগছিল না। তারপরে গাইস দেখো এখন হালকা হালকা মানে সন্ধ্যা তো, ওর জন্য বেশি লোক আসেনি, কেবল আসছে সবাই। তখন আমি বসে আছি, কি করব, এই যে মা অ্যান্ড জেঠি আসছে, এখন ওরা ওইখানে যাবে, আমি এখানে বসে থাকবো। তারপরে গাইস আমি একটু ঢং মারবো না তার তো হয় না কখনোই, আমি তো ঢং মারবো এই ব্লগে এসে, আমি ব্লগ করবো ঢং ছাড়, এটা আমারই ব্লগ। তারপরে গাইস আমরা এখন গিলতে এসেছি দুইজন। তো গাইস এখন ভালোই লোকজন এসেছে, তো আমরা খেতে এসেছি, মোমো খাওয়াচ্ছে আমার লিটিল সিস্টার। তো গাইস তারপরে আমরা খাচ্ছি, আর ও তো বাবা ছুঁচো <laughs> খেয়েই যাচ্ছে, আর আমি গরমের জন্য আর খেতে পারছি না। তারপর গাইস যে আমি, তোমরা ভাবতেই পারো চা খাচ্ছি না, গাইস আমি চা খাচ্ছি না, আমি খাচ্ছি মোমো স্যুপ, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর দেখছি কে কোথায়। তো আমি ওকে বলছি কাট কাট আর করিস না। তারপরে গাইস আমরা বসে আছি অন্ধকারে, কী করবো, এখন বাজে প্রায় 10টা। তো আমরা দুজনে বসে আছি, তো আমরা ভাবছিলাম আর কতক্ষণ থাকবো, মানে ভালো লাগছিলো না এই। তো গাইস আমরা দুজন বসে আছি। তো এই যে গাইস বলছিলাম কি অনুষ্ঠানে, যে গাইস পুতুল ডান্স নাকি নাচ। তো গাইস এটা হচ্ছে এর আগামুন্ড আমি কিচ্ছুই বুঝছিলাম, খালি লোকজন হাসছিলো হ্যাঁ হ্যাঁ করে চিল্লাচ্ছিলো, এর আগামতো আমি কিচ্ছুই বুঝছিলাম। তো আজকে ব্লগটা এখানে এসে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.